এটা ছিল দুই হাজার তিন সালের অস্ট্রেলিয়ার উপকূলে ঘনিয়ে আসা এক ভয়ঙ্কর ঝড় রাত। কিন্তু প্রকৃতির এই ঝড়ের চেয়েও ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের কালো মেঘ লোকালয়ে নেমে আসছিল। আর এই ষড়যন্ত্রের কেন্দ্রে ছিল একটা রহস্যময় জাহাজ, পংসু। বাইরে থেকে দেখতে এটা একটা সাধারণ উত্তর কোরিয়ান কার্গো জাহাজ, কিন্তু এর ভেতরে বহন করা হচ্ছিল এক মারাত্মক জিনিস, একশো পঞ্চাশ কেজি Cocaine, যার আন্তর্জাতিক বাজার মূল্য ছিল একশো কোটি টাকারও বেশি। আজ আমরা জানব পংসু জাহাজের সেই শ্বাসরুদ্ধকর অভিযানের কথা, এক রাষ্ট্রীয় ষড়যন্ত্র, এক ব্যর্থ অভিযান এবং এক অভিশপ্ত জাহাজের শেষ পরিণতি। দুই হাজার তিন সালের পঁচিশে ফেব্রুয়ারি জাহাজটা ত্রিশ জন ক্রু নিয়ে উত্তর কোরিয়ার এনপো বন্দর থেকে যাত্রা শুরু করে। তবে এই ক্রুদের মধ্যে একজন ছিলেন কোরিয়ান ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক সচিব চোডং। তার দায়িত্ব ছিল দলের প্রতি আনুগত্য বজায় রাখা এবং কেউ যেন দল ছেড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখা, কারণ এই মিশনটা ছিল সরাসরি উত্তর কোরিয়ান সরকারের পক্ষ থেকে। পংসু কোনো সাধারণ জাহাজ ছিল না। উনিশশো আশি সালে জাপানের তৈরি এই কাঠবাহী জাহাজটাকে এক ভয়ঙ্কর মিশনের জন্য বিশেষভাবে পরিবর্তন করা হয়েছিল। এর ভেতরে থাকা ব্যালাস্ট ট্যাঙ্কটা ভেঙে অতিরিক্ত তেলের ট্যাঙ্ক তৈরি করা হয়েছিল, যেন এটা হাজার হাজার মাইল পাড়ি দিতে পারে কোনো বন্দরে না থেমে। আর নিচের দিকে তৈরি করা হয়েছিল একটা নকল দেয়াল, যার আড়ালে ছিল এক গোপন কক্ষ। যাত্রা শুরু করার কিছুদিন পর জাহাজটা চীনের ইয়ান্দাইতে পৌঁছায় এবং তার কিছুদিন পরে সেখান থেকে উত্তর কোরিয়ার এক ছোট দ্বীপ চারেদোতে এসে থামে। আর এখানেই জাহাজে ওঠে দুইজন নতুন ক্রু সদস্য। এই দুইজনই তাদের সাথে নিয়ে এসেছিল একশো পঞ্চাশ কেজি Cocaine, যা লুকিয়ে রাখা হয়েছিল জাহাজে সেই গোপন কক্ষে। কিন্তু প্রশ্ন হল, কেন উত্তর কোরিয়ার মতো একটা দেশ মাদক পাচারের মতো জঘন্য অপরাধে জড়িয়ে পড়বে? এর উত্তর লুকিয়ে আছে দেশটির ইতিহাসের গভীরে। উনিশশো সত্তরের দশক থেকে উত্তর কোরিয়া তাদের বিশেষ প্রতিনিধিদের ব্যবহার করে খুব ছোট পরিসরে মাদক পাচার শুরু করে। কিন্তু উনিশশো নব্বই দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দেশটার অর্থনীতি ভেঙে পড়লে তাদের এই অবৈধ ব্যবসা একটা বিশাল আকার ধারণ করে। অভিযোগ ওঠে দেশের অর্থনীতিকে সতেজ রাখতে এবং পারমাণবিক কর্মসূচির জন্য অর্থ জোগাড় করতে উত্তর কোরিয়ার সরকারই আফিম চাষের নির্দেশ দেয় এবং ধীরে ধীরে এটা একটা রাষ্ট্রীয় অপরাধমূলক ব্যবসায় পরিণত হয়, যার নাম দেওয়া হয় ডিভিশন থার্টি নাইন। আন্তর্জাতিক নজর এড়াতে পংসু জাহাজ একটা চতুর পদক্ষেপ নেয়। সিঙ্গাপুর থেকে জ্বালানি নেওয়ার পর জাহাজটা ব্যবহার করে ফ্ল্যাগ অফ কনভেনিয়েন্স, অর্থাৎ নিজের দেশের উত্তর কোরিয়ান পরিচয় গোপন রেখে তারা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র টুবালুর পতাকা জাহাজে লাগিয়ে দেয়। তখন এটা হয়ে উঠেছিল এক পরিচয়হীন রহস্যময় জাহাজ, যা অস্ট্রেলিয়ার দিকে নিঃশব্দে এগিয়ে যাচ্ছিল। জাহাজটা যখন সমুদ্রে এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই অস্ট্রেলিয়া এসে পৌঁছায় এই মিশনের দ্বিতীয় দলটি। এই দলটিতে ছিল পাঁচজন সদস্য, এবং থাইল্যান্ডের অপরাধ সিন্ডিকেটের এই সদস্যরা এসেছিল জাহাজ থেকে সেই কোকেন বুঝে নেওয়ার জন্য। তারা জানত না, তাদের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে এএফপি, অর্থাৎ অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশ। থাইল্যান্ড থেকে পাওয়া এক গোপন খবরের ভিত্তিতে পুলিশ তাদের জন্য জাল বিছিয়ে রেখেছিল। তাদের ফোন ট্র্যাক করা হচ্ছিল এবং তাদের প্রতিটি পদক্ষেপ অনুসরণ করা হচ্ছিল। শিকার নিজেই শিকারীর জালে পা দিতে চলেছিল। অবশেষে সেই চূড়ান্ত মুহূর্ত ঘনিয়ে আসে। পনেরোই এপ্রিল জাহাজটা অস্ট্রেলিয়ার জলসীমায় এসে পৌঁছায়। তখন কোকেন হস্তান্তরের জন্য বেছে নেওয়া হয় ভিক্টোরিয়ার এক নির্জন সমুদ্র সৈকত, যার নাম বগলি ক্রিক। কিন্তু প্রকৃতি যেন এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সেই রাতে আবহাওয়া ভয়ঙ্কর এক রূপ নেয়। জাহাজ থেকে একশো পঞ্চাশ কেজি কোকেন ছয়টি ভিন্ন প্যাকেটে ভাগ করে একটা ছোট বোটে তোলা হয়। জাহাজে ওঠা সেই দুই রহস্যময় ক্রু সদস্যের দায়িত্ব ছিল বোট নিয়ে তীরে পৌঁছানো। তারা বোট নিয়ে কিছুদূর যেতেই তীব্র স্রোত আর বিশাল ঢেউয়ের আঘাতে তাদের বোটটা উল্টে যায়। এতে একজন ক্রু সদস্যের ওখানেই মৃত্যু ঘটে। অন্যজন কোনো মতে সাঁতরে তীরে পৌঁছাতে সক্ষম হলেও তার জাহাজে ফেরার পথ চিরতরে বন্ধ হয়ে যায় এবং একটা পঁচিশ কেজির কোকেনের প্যাকেটও হারিয়ে যায় সমুদ্রের গভীরে। পরের দিন সকালে অস্ট্রেলিয়ান পুলিশ সেই বগলি ক্রিকেট দ্বীপে তল্লাশি চালায় এবং তারা যা আবিষ্কার করে তার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখতে পায় বালিতে পুঁতে রাখা সেই ক্রু সদস্যের মৃতদেহ, ঝোপের আড়ালে লুকানো আরও পঁচাত্তর কেজি কোকেন এবং ঠান্ডায় কাঁপতে থাকা ক্ষুধার্ত এবং আটকা পড়া সেই অবশিষ্ট একজন ক্রু সদস্য। এদিকে তীরে কি ঘটেছে তা না জেনেও জাহাজটা আন্তর্জাতিক জলসীমার দিকে পালাতে শুরু করে। শুরু হয় অস্ট্রেলিয়ার ইতিহাসের অন্যতম বড় এক শ্বাসরুদ্ধকর ধাওয়ার পর্ব। পুলিশি জাহাজ, হেলিকপ্টার এবং অবশেষে অস্ট্রেলিয়ান নৌবাহিনীর যুদ্ধজাহাজ এইচ এম এস স্টুয়ার্ট চার দিন ধরে ধাওয়া করে পংসু জাহাজকে ঘিরে ফেলে। অবশেষে বিশে এপ্রিল অস্ট্রেলিয়ান কমান্ডোরা জাহাজে উঠে সকল ক্রুকে গ্রেফতার করে। পংসু জাহাজের এই ভয়ঙ্কর অভিযানের এখানেই সমাপ্তি ঘটে। এই জাহাজের ব্যর্থ অভিযান উত্তর কোরিয়ার অন্ধকার জগৎ সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে দিয়েছিল। জব্দ করা কোকিনের প্যাকেটে মায়ানমারের বিখ্যাত ওয়া গ্লোব ব্র্যান্ডের লোগো লাগানো ছিল। প্রথমে ভাবা হয়েছিল এই কোকেন গোল্ডেন ট্রায়াঙ্গেল থেকে এসেছিল, কিন্তু রাসায়নিক পরীক্ষায় জানা যায় এর উপাদান সম্পূর্ণ ভিন্ন। সত্যিটা ছিল আরও ভয়ঙ্কর। উত্তর কোরিয়া শুধু মাদক পাচারই করছিল না, তারা অন্য দেশের ব্র্যান্ড নকল করে নিজেদের উৎপাদিত মাদক বিশ্ববাজারে ছড়িয়ে দিচ্ছিল। এটা ছিল এমন এক রাষ্ট্রীয় অপরাধ যা খুবই নিখুঁতভাবে সাজানো হয়েছিল। গ্রেফতারের পর জাহাজটা দুই বছর ধরে অস্ট্রেলিয়ার সিডনি হারবারে পড়েছিল। অবশেষে অস্ট্রেলিয়ান সরকার সিদ্ধান্ত নেয় এই অভিশপ্ত জাহাজকে চিরতরে সমুদ্রে বিলীন করে দেওয়া হবে। দুই হাজার পাঁচ সালের তেইশে মার্চ যুদ্ধবিমান থেকে লেজার গাইডেড বোমা ফেলে জাহাজটাকে চিরতরে ডুবিয়ে দেওয়া হয়। অস্ট্রেলিয়ার জলসীমায় এই জাহাজের ধ্বংস ছিল এক যুগের সমাপ্তি। এই ঘটনার পর আন্তর্জাতিক চাপের কারণে উত্তর কোরিয়া তাদের মাদক চোরাচালানে কৌশল বদলে ফেলে। তারা অস্ত্র ব্যবসা, জাল টাকা তৈরি এবং আরও লাভজনক অবৈধ কাজে মন দেয়। পংসু জাহাজের বাস্তব ঘটনা আজ শুধু এক অদ্ভুত
এবং দুঃসাহসিক অভিযানের স্মৃতিচিহ্ন হয়েই রয়ে গেছে। এটা আমাদের মনে করিয়ে দেয়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অপরাধ কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে এবং সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করলেও প্রকৃতি আর ন্যায় বিচার একদিন ঠিকই তার পথ খুঁজে নেয়।